বিজেপির জেলা সভাপতি এবং বিজেপি কর্মী নেতৃত্বকে হেনস্থার প্রতিবাদে বৃহস্পতিবার বড়োয়া ব্লক এলাকায় বিক্ষোভ সমাবেশ করল বিজেপির কর্মী সমর্থকরা। আসুন দেখে নেওয়া যাক বিস্তারিত।
চলছে না, চলবে না। অরিত চৌধুরী কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। অরিত চৌধুরী কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। মানসিক ভারসাম্যহীন অরিত চৌধুরী, তোমার বিরুদ্ধে বিজেপি লড়ছে, লড়বে। অরিত চৌধুরী মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছে, সেই জন্য ভারতীয় জনতা পার্টির সভাপতি যে বিক্ষোভ সমাবেশ বড় থানার কাছে, সেই মিছিলে সকলে দলে দলে যোগদান করবেন। বন্দে মাতরম। বেলডাঙ্গায় যে বর্বরোচিত আন্দোলন হামলা হয়েছে রামনবমী শোভাযাত্রার উপরে, সেই জন্য আমাদের ভারতীয় জনতা পার্টির তিনজন কার্যকর্তা মারা গিয়েছেন এবং 11 জন মতো কার্যকর্তা হসপিটালে ভর্তি আছেন, খুব খারাপ অবস্থা। সেখানে আমাদের জেলা সভাপতি মাননীয় শাখারাম সরকার মহাশয় সেই কর্মীদেরকে সুচিকিৎসা যাতে হয় তাদের জন্য দেখা করতে গিয়েছিলেন। আর এখানে অরিত চৌধুরী মানসিক ভারসাম্য হারিয়ে ফেলা একজন 25 বছরের সাংসদ, তিনি আমাদের জেলা সভাপতিকে ধাক্কা মারে। আপনারা প্রিন্ট মিডিয়া, টেলিভিশনের মাধ্যমে আমরা সবাই দেখেছি। তারই বিরুদ্ধে আজকে আমাদের মুর্শিদাবাদ জেলার প্রত্যেকটা থানায় এই বিক্ষোভ সমাবেশ, বিক্ষোভ মিছিল আমাদের চলছে। আমরা বিক্ষোভ মিছিল করে বড়োয়ার মধ্যে থানার সামনে হাজির হয়েছি। আমাদের কয়েকজন বক্তব্য দেওয়ার আছে, আমাদের স্থানীয় নেতৃত্ব, তারা এক এক করে বলবেন। মাননীয় সুজিত পাত্র মহাশয়, বড়োয়া ব্লকের সহকারী, ওনাকে আমি মাইক্রোফোন হাতে তুলে দিচ্ছি, ওনাকে কিছু বলার জন্য অনুরোধ করছি।